আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওর প্রথমেই আপনাদেরকে আমরা এই চিতল মাছগুলো দেখানোর চেষ্টা করতেছি। আর প্রিয় দর্শক শ্রোতা, আমাদের কাছে এখন নদীর চিতল মাছের পোনা মজুত রয়েছে, তাই দেরি না করে এখনই আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের কাছ থেকে এই নদীর চিতল মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আমরা যমুনা নদী থেকে সংগ্রহ করে থাকি। তারপরে এই মাছগুলোকে আমরা আমাদের ট্যাঙ্কে পুকুরে মজুত করে আমরা এ টু জেড সাইজ করে আমরা এই মাছগুলোকে বিক্রি করে থাকি। তাই প্রিয় দর্শক শ্রোতা, ভালো এবং গুণগত এবং উন্নত মানের চিতল মাছের পোনার জন্য এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আপনারা তিন, চার, পাঁচ, ছয়, সাত ইঞ্চি সাইজের চিতল মাছের পোনা পেয়ে যাবেন এখন আমাদের কাছে। তাই প্রিয় দর্শক শ্রোতা, যাদের চিতল মাছের পোনা প্রয়োজন হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশে যে কোনো প্রান্তেই কিন্তু এই মাছগুলোকে হোম ডেলিভারিও দিয়ে থাকি। তাই দেরি না করে এখনই আপনারা চাইলে আমাদের এখান থেকে এসেও নিতে পারবেন, অথবা আপনি চাইলে আমরা এই মাছগুলোকে আপনাদের এখানে হোম ডেলিভারিও দিতে পারবো। আর প্রিয় দর্শক শ্রোতা, আমাদের কাছে ব্লাড কার্প মাছের পোনাও মজুত রয়েছে। এই ব্লাড কার্পগুলো হলো আপনারা আপনাদের পুকুরে শামুক আছে, সেক্ষেত্রে বিশেষ করে আপনাদের বড় বড় প্রজেক্টে কিন্তু এই ব্লাড কার্প মাছের পোনাগুলো আপনারা দিতে পারবেন। কারণ এই মাছগুলো শামুক খেয়েই কিন্তু বড় হয়ে যায়, আর এই মাছগুলো দশ থেকে বিশ কেজির উপরে ওজন হয়ে থাকে। আর প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নদীর বোয়াল মাছের পোনা। আমাদের কাছে এখন বোয়াল মাছের পোনা মজুত রয়েছে, তাই দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারবেন।